আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, দীর্ঘ অনেক দিন ধরেই আমি ভিডিও দিতে পারছি না। আপনারা সবাই জানেন যে দেশের পরিস্থিতি কী। করোনার কারণে সারা বিশ্বই স্থবির, যার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো বহুদিন পর আজকে একটি চমৎকার একটি বিজনেস আইডিয়া নিয়ে আসলাম, যে বিজনেস আসলে লস বলতে কিছুই নেই, অত্যন্ত লাভজনক এবং সবারই এই বিজনেসটা খুবই পছন্দ হবে। সেই বিজনেসটা হলো লোকাল বালুর বিজনেস। এই লোকাল বালুতে আসলে কোনোই লস নেই। যার যেমন পুঁজি আছে সে ঠিক পুঁজি অনুযায়ী সে আসলে ব্যবসা করতে পারে, সেই পরিমাণে মাল উঠিয়ে সে ব্যবসা করতে পারে। তেমন একটি ব্যবসা হচ্ছে লোকাল বালু। আজকে যেই প্লেসটা নিয়ে আসছি, দেখেন এটা কিন্তু একটা লোকাল বালুর ভিটি। লোকাল বালু এখানে ফেলা হয়েছে। পাশে দেখেন কত সুন্দর একটা নদী আছে। আসলে লোকেশনটা যদি এরকম নদীর পাশে হয় তাহলে আসলে খুবই ভালো হয়, কারণ হলো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হয়, কার্গো ছোট জাহাজ ফিরতে পারে এবং সহজেই মালটা আপনি ফেলতে পারেন। এই জন্য এইরকম যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন নদীর পার হলে আপনার যে প্লেসটা হয় তাহলে খুব ভালো হয়। যদি নিজের থাকে খুবই ভালো, আর তা না হলে আপনারা এরকম ছোটোখাটো একটা জায়গা নিয়ে নেবেন ভাড়া করার জন্য। এই ব্যবসা করতে হলে আপনার এই রকমের প্লেস যদি হয় তাহলে খুবই ভালো। দেখেন লোকাল বালু বিজনেসটা কেন এত ভালো আমি বলতেছি, কেন কোনো লস নেই এবং কেন অত্যন্ত লাভজনক, সেটা এখন আপনাদেরকে বলবো। এই যে দেখতেছেন যে লোকাল বালু, এই লোকাল বালু যে বিজনেসম্যান যে বিজনেস করছেন উনি আসলে কোনো কাছ থেকে, কারো কাছ থেকে কিনে এনেছেন। আপনারা অনেকেই জানেন যে নদীতে যে বালুর চরগুলি পড়ে সেখানে অনেক কন্ট্রাক্টর আছে, অনেক বালু মহালরা আছে যারা নাকি এগুলি সরকারিভাবে ডাকে নিয়ে তারা কিনে। তো তাদের কাছ থেকে আপনার এই বালুগুলো কিনতে হবে। তো আপনি যদি তাদের কাছ থেকে বালু বিশাল আকারে বিশাল পরিমাণের মতো কিনেন তাহলে আপনি প্রতি ফুট বালু 2 থেকে 2.5 টাকা কম বেশি হতে পারে লোকেশন ভেদে আপনি কিনবেন। খুব চোখ বন্ধ করে অনায়াসে প্লেস অনুযায়ী আপনি প্রতি ফুট বালু আপনি যখন আপনার ভিটিতে ফেলবেন, তারপরে যখন বিক্রি করবেন সেখানে আপনারা 5 থেকে 7 টাকা জায়গা ভেদে লোকেশন ভেদে আপনারা ব্যবসা করতে পারেন। তো এটা আসলে খুবই একটি লাভজনক ব্যবসা, কারণ হলো এটা কোনো পচা গলার কোনো বিষয় নেই। আপনি যদি ফেলে রাখেন তাতেও আপনার তেমন কোনো কিছু হবে না। আসলে ব্যবসা কম হোক বেশি হোক আপনার হবে। আর আপনি নতুন খুলেই আসলে ব্যবসা যে খুব বেশি প্রথমেই রাতারাতি তারপরের দিন খুব বেশি ব্যবসা করে বড়লোক হয়ে যাবেন, প্রচুর সেল হবে, এটা ভাবা বোকামি। আপনি ব্যবসা করবেন, মানুষের কাছে পরিচিতি বাড়াবেন, লিফটার পোস্টিং করবেন, মানুষের কাছে পরিচিতি বাড়বেন এবং মার্কেটিং করবেন, তাহলেই আপনার এই ব্যবসার প্রসারটা খুব ভালো হবে। তা বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এই লোকাল বালু আপনি 2 টাকা 2.5 টাকা কেনা এবং কম বেশি হতে পারে। আর যদি আপনি সেটি বিক্রি করেন সর্বনিম্ন 4 থেকে 5 টাকা বা 6 টাকা, তাহলে কী পরিমাণ লাভ প্রতি বর্গ ফুটে, প্রতি ফুটে আপনারা বুঝতেই পারতেছেন। কাজেই আপনারা যারা মনস্থির করছেন যে এই ব্যবসাটা তাদের ভালো লাগে, আমাদের ভালো লাগে, তাহলে আপনারা আসলে ভালো করে জেনে শুনে বুঝে যারা এই ব্যবসা করে তাদের সাথে আলোচনা করে আপনারা এই ব্যবসা আরম্ভ করে দিতে পারেন। তো ইনশাল্লাহ ব্যবসাটা সবার জন্য খুব মঙ্গল, যারা নাকি পছন্দ করেন তাদের জন্য খুব ভালো হবে। আপনারা নির্দ্বিধায় এই ব্যবসাটি করতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।